কোনো চেক করছি না
টিকিট না, টিটির টিকিট চেক করতেছে
অন্য টিকিট চেক করতেছিল
আমি তো। আমি কোনো টিকিট
পাবলিকের।
পাবলিকে, পাবলিকে ধরাই দিছে।
না না আমিও কোনো টিকিট চেক করছি না, আমিও কোনো টিকিট চেক করছি না,
আরে
পাবলিকের টিকিট চেক করছে, হকারের টিকিট চেক করতেছে, এমএসটি।
না আমিও কোনো টিকিট চেক করছি না। আর আমি এক টাকা করলাম উঠাইছি না। এর সময় এটা কিনছিলাম, মানে ঠান্ডা লাগে দেখে আমি এই শার্ট পরে, হ্যাঁ ঠান্ডা লাগে দেখে আমি দামট কিনছি না, আমি এটা লইছি।
আচ্ছা, হুম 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 তখন এটা কি লিগে আনছে দিলে?
হ্যাঁ হ্যাঁ
কি লিগে আনছে তোমারে?
ওনা তারা জানে কি লিখে আনি। মানে মনু একজন ধরা পড়ছে এরকম, বুঝছো নি?
না, অ্যাকচুয়ালি আনছি কেডা?
একজন মানুষ এরকম মানে কালার এরকম টিটি মানুষের ধরা পড়ছে।
হুম না না এখন।
ঘটনাটা হয়েছে, পেঁচার তল থেকে ও উঠেছে, উঠে যে হকারদেরকে টিকিট চেক করছে, পাবলিকের টিকিট চেক করছে। তাই পাবলিকে ধরছে, ধরা মারপিট করছে, আমাদেরকে ডাকছে। তা পানিসাগরে নামিয়ে আমরা এসিতে আনলাম। আনার পরে তো টিটি স্যার কমপ্লেন দিল। তিন কমপ্লেন দেওয়ার পরে দুজন ও টিকিট চেক করছিল হকারদেরকে, হকার প্যাসেঞ্জারদেরকে চেক করার পরে প্যাসেঞ্জাররা ওরা ওকে মারছে।
মানে ঘটনাটা কি হয়েছিল? কি করছিল? কোন কোন স্টেশনে ঘটনাটা হয়েছে?
মারার পরে এটা হইলো যে পেঁচারতল,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন ট্রে- কোন ট্রেনের মধ্যে?
এটা হইলো যে সেভেন্টি ফাইভ Agartala Dharmanagar express, মানে প্যাসেঞ্জার ট্রেন।
মানে তা আপনারা, আপনি যখন গেছেন গিয়ে দেখেন যে ও একটু টিটি না,
না, অরিজিনাল টিটি না, ও বসে আছে। আমি যখন গেছি ও বসে আছে, ওকে মারছে পাবলিকে, মারতাছে, কালো কোট লাগানো আছে, ঠিক আছে, কালো কোট লাগানো আছে, ওকে মারতাছে।
মানে ঠিক কালো কোট টোট পরে। আচ্ছা
তা আমি জিজ্ঞাসা করলাম যে কী হলো, কইছে ডুপ্লিকেট টিটি।
আচ্ছা আচ্ছা।
আমরা তো হকাররা বলছে আমরা তো সব টিটিকে চিনি, ধর্মনগর আগরতলা সব টিটিকে চিনি, ওকে আমি টিটি দেখিনি, এটা তো আপনারা যাচাই করেন।
হ্যাঁ
তারপরে আমি ওকে নিয়ে, আমরা সবাই প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার মিলে ওকে নিয়ে আসলাম এসিতে। আমাদের যে অরিজিনাল টিটি আছে ওকে দেখবো ডাকলাম, ওকে বললাম ও টিটি নাকি, তো ও বললো আমি তো চিনি না।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ও মেসেজ করলো, আরও প্যাসেঞ্জার আছে, তবে মিডিয়া সিডিয়া ওরা প্যাসেঞ্জাররা ডাকলো।
এখন কি আপনারা জিআরপির কাছে হ্যান্ড ওভার করবেন?
এখন জিআরপির কাছে হ্যান্ড ওভার করলো, টিটিএ মেসেজ দিয়ে মেন টিটিএ জিআরপির কাছে হ্যান্ড ওভার করলো।
আপনি
আপনার নাম?
আমার নাম বিজয় দে।
আপনি কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি তো অ্যাটেন্ডার, এসি কোচ অ্যাটেন্ডার।
কি দায়িত্বে আছেন ট্রেনে? আচ্ছা। হুম হুম, ঠিক আছে।